বন্ধু হয়ে শত্রুর পরিচয় দিল ভারত। আজ যদি ভারত পানি ছাড়ত না, তাহলে এত মানুষের কান্না ও হাহাকার দেখতে হতো না। আপনি কি জানেন এই বন্যায় কতগুলো মানুষ ও পশু পাখির প্রাণ গিয়েছে? আজ তাদের কান্না ও আর্তনাদ দেখে চোখে জল চলে আসে। এখনো অনেক মানুষ পানিবন্দী অবস্থায় আটকে আছে, খাবার পাচ্ছে না, পানি পাচ্ছে না, রাস্তাঘাট তলিয়ে গেছে। কিন্তু অনেকে বলে এই ভারী বৃষ্টির কারণে নাকি এই ভয়াবহ বন্যা হয়েছে। আমার কথা হলো যে গত ত্রিশ বছরে এরকম বন্যা দেখেনি ফেনী ও কুমিল্লাবাসী, তাহলে কি গত ত্রিশ বছরের ভিতরে এইরকম বৃষ্টিপাত হয়নি? এটা সম্পূর্ণ ভুয়া কথা। ভারতীয় পানি ছাড়া এরকম বন্যা হতেই পারে না। একটা জিনিস কি কখনো ভেবে দেখেছেন, পাকিস্তান শত্রু রাষ্ট্র হয়ে আমাদের দেশের পতাকা উড়াচ্ছে, আর ভারত বন্ধু রাষ্ট্র হয়ে আমাদের দেশকে গভীর রাতে ডুবাচ্ছে। এ বিষয়টি মাথায় রাখবেন। হ্যাঁ, আরেকটা কথা, বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াই এবং তাদের জন্য দোয়া করি। আমাদেরকে চাইলেও কেউ কিছু করতে পারবে না যদি আমরা একতা থাকি এবং একে অপরকে সহযোগিতা করি। ভিডিওটি এতক্ষণ যাবত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে যাবেন। চ্যানেল দেখলে একটি সাবস্ক্রাইব করবেন, পেজে দেখলে একটি ফলো দিয়ে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।